বাবা মা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ তাআলা কেন বাবা মায়ের ঘরে সন্তান দেয়? মূল্যবোধ শেখাবেন না আর আশা করেন বুড়া বয়সে ছেলেমেয়েরা আপনাদের সাথে থাকবে, কিভাবে সম্ভব? প্র্যাকটিক্যালি সম্ভব না তো। বন্ধন আসবে কোত্থেকে? ভালোবাসার বন্ধন তৈরি হয় যে মুহূর্তগুলোতে, মনোবিজ্ঞানীরা বলেছেন যারা এডুকেশন নিয়ে কাজ করেন, বাবা মায়ের সাথে বাচ্চাদের সম্পর্ক তৈরি হয় হচ্ছে বিছানায়, ঘুমাইতে যাওয়ার আগে, ঘুম থেকে ওঠার পরে, খাওয়ার টেবিলে, হাঁটতে, বসতে, খেলতে। সেই মুহূর্তগুলো কোথায়? আমাদের বাবা মারা লেখাপড়া করছেন না, আপনিও পড়ছেন না, আপনার ছেলে মেয়েকেও পড়া দিচ্ছেন না। যদি ফ্যামিলি সবাই মিলে বই পড়ে তাহলে আপনার ছেলে মেয়ের ভিতরে বই পড়ার হ্যাবিট তৈরি হবে। ছেলে মেয়েদেরকে ডেকে ডেকে জিজ্ঞেস করেন তো, আমি যখনই দেখা হয় জিজ্ঞেস করি, তুমি সর্বশেষ কি বই পড়েছো? এই সর্বশেষ ধরেন হ্যাঁ ও ক্যাঁ কু অনেকক্ষণ ধরে করে যে জিজ্ঞেস করে ফেললো, একটা বইয়ের নাম যদি বলতে না পারি, আবার ডানে বামে তাকায় বান্ধবীরে যে ইঙ্গিত দিলে, হ্যাঁ আমি তো গত একুশে বইমেলা থেকে কয়েকটা বই কিনছিলাম কিন্তু এখন মনে পড়তেছে না। কারণ হলো সে একুশে বইমেলায় ঘুরতে গেছে আপনার সাথে। আপনারা খেয়াল করছেন, একুশে বইমেলাটা বই কেনার আয়োজন না, এটা একটা মানে আনন্দ ফুর্তির আয়োজনে পরিণত হয়েছে। এই ধরনের হাস্যকর মেলা পৃথিবীতে দেখি নাই। লন্ডনে বুক ফেয়ার হয়, ভেরি সিরিয়াস, এইখানে ফুচকা খায়, ওইখানে ইউরোপ আমেরিকাতে বই মেলাতে মানুষ ফুচকা খায়, চটপটি খায়, এরকম স্ন্যাক্স খায়, এরকম কোনো দোকানই নাই। ফাইজলামি কথা নাকি আপনার? বই মেলাতে আপনি ফুচকা খাইতে যাবেন, সবাই বান্ধবীরা এক রকমের শাড়ি পরে সবাই বইমেলায় যায়, মনে হয় যে এখানে চৈত্র সংক্রান্তির মেলা হচ্ছে, পহেলা ফাল্গুন, নববর্ষের উৎসব চলছে। তাহলে এই যে প্রত্যেকটা জিনিসের ভিতরে যে অসঙ্গতি, সেটা আপনারা বাবা মারা যদি না বোঝেন, আপনার ছেলে মেয়েকে যদি ধরিয়ে না দেন, তাহলে কেমনে হবে? এই জন্য হচ্ছে আমার বিনীত অনুরোধ হচ্ছে অনেকগুলো, যে মানে আপনারা যা যা করছেন আপনাদের নিজেদের একটা আত্মসমালোচনা করা দরকার। আজকের প্রত্যেক বাবা মা বাসায় গিয়ে নিজেরা আত্মসমালোচনা করবেন যে আপনি আসলে ভালো বাবা মা কিনা। ভালো বাবা মা মানে এটা না যে আপনি দিন শেষে ইনকাম করে টাকা এনে বউর হাতে দিবেন, বাজার করে দেবেন, এতটুকুর মধ্য দিয়ে ভালো বাবা হয় না। শুধু রান্না বান্না করে বাচ্চাকে তার দরদ দিয়ে সময় মতো খাওয়াবেন, ঘুম পাড়ায় দিবেন, এতটুকুর মধ্যে মা হওয়া যায় না। বাবা মার একটা বড় রোল হচ্ছে ছেলেমেয়ের ভিতরে ভ্যালু ইনস্টিগেট করা, স্বপ্ন দেখানো, আকাশ ছোঁয়ার কথা বলা, যে তুমি আসলে কোথায় যাবা। এই স্বপ্ন ছোঁয়ার জায়গাটাকে আপনি আসলে আপনার ছেলেমেয়ের মধ্যে ঢুকাচ্ছেন? আপনার ছেলে মেয়ে কি আপনাকে দেখে স্বপ্ন তৈরি করে? আপনাকে দেখলে কি তার প্রশ্ন তৈরি হয় যে আজকে এই প্রশ্নটা বাবা আসলে পরে জিজ্ঞেস করব, আজকে মাকে এই প্রশ্নটা করব, এই বইটা সম্পর্কে জিজ্ঞেস করব? আমার তো মনে আছে ছোটবেলায় আমি প্রশ্ন লিখে রাখতাম যে আজকে বাবা বাসায় আসলে কোন কোন প্রশ্ন তাকে করব, লম্বা প্রশ্নের তালিকা হইতো। বড় ভাই বাসায় আসলে পরে আজকে কি কি বিষয়ে আলোচনা করব। আপনাদেরকে কোনো প্রশ্ন জিজ্ঞেস করে আপনাদের ছেলেমেয়েরা আজকে সারাদিনে?
ওরা যখন ফিরে যায়, ওদেরকে ওদের সাথে আপনারা আসলে কি কথা বলেন? খাওয়া দাওয়া, ফ্রাইড চিকেন, নুডলস, বাইরে যাও, কোচিং, এর বাইরে আসলে আপনি কি আলাপ করেন তাদের সাথে? যে আলাপটা তাকে উন্মুক্ত করবে, পৃথিবীর সাথে পরিচয় করায় দিবে, আপনার সাহিত্যের সাথে, আপনার সম্পদের সাথে, ইতিহাসের সাথে, দিন তারিখের সাথে পরিচয় করবে, আপনার জাতির বড় বড় ব্যক্তিদের সাথে পরিচয় করিয়ে দিবে। আপনাকে তো রোল মডেল বলতে হবে যে তোমাকে ওই মানুষটার মতো হইতে হবে, তোমাকে ওই হিমালয়ের চূড়ায় উঠতে হবে, তোমাকে ওই পাহাড়টা পাড়ি দিতে হবে, তোমাকে ওই মহাকাশে যেতে হবে যেই মহাকাশ এই পৃথিবীর বাইরের আকাশ, তোমাকে চাঁদ ছুঁইতে হবে, মঙ্গলে যেতে হবে। এই গল্পটা কি আপনারা করেন? এই স্বপ্নটা কি আপনারা দেখান? তাহলে না দেখাইলে শুধুমাত্র খাওয়া দাওয়া তো রেস্টুরেন্টে গেলেও তো বাচ্চা মানুষকে খাওয়ায়। টাকা থাকলে কি আসলে খাওয়ার জন্য বাবা মা লাগে? রাস্তায় যারা, ইভেন বস্তিতে যারা থাকে, চুরি ছিনতাই করে চলে, ও তো খায়। তাহলে আপনাদেরকে আসলে কেন দরকার? বাবা মা কেন দরকার? আপনি আসলে তার জীবনে কি ভ্যালু অ্যাড করেন? আপনি রাস্তাঘাটে যান, যারা গাঁজা খায়, বাচ্চা বাচ্চা ছেলে পেলে দেখবেন না, এই যে পলিথিন ধরে ধরে গাঁজা খাইতেছে, দেখছেন না? ও দুপুরে খায় না, ও ভিক্ষা করে ময়লা টকায়া ও ইনকাম করে না, ও তো রেস্টুরেন্ট থেকে খাবার কিনে খাইতেছে। তাহলে আপনার আপনার ছেলে মেয়ের জীবনে আপনি আসলে কি ভ্যালু অ্যাড করেন? রেস্টুরেন্ট ব্যবসায়ীর থেকে তো আপনাকে আর একটু ভ্যালু বেশি ভ্যালু অ্যাড করতে হবে। যদি আপনি খাওয়ান আর কোচিং করান, তাহলে তো আপনারা আসলে রেস্টুরেন্ট ব্যবসা করতেছেন, আপনারা বাবা মা রোল প্লে করতেছেন না। তো আপনারা দয়া করে মানে বাসায় গিয়ে ভাববেন, আপনি কি আসলে রেস্টুরেন্ট ব্যবসায়ী না আসলে আপনি বাবা মা? বাবা মা একটা গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ তাআলা কেন বাবা মায়ের ঘরে সন্তান দেয়? আমরা যারা বিশ্বাসী মানুষ, আল্লাহ তাআলা চাইলে তো গাছের গোড়ায় গোড়ায় প্রত্যেক দিন সকালে ফল ফুল যেভাবে ঝুলে থাকে, একটা করে ছেলে মেয়ে ঝুলে থাকতে পারতো। সবাই মানুষ গিয়ে গিয়ে ওই গাছ থেকে ফল পাড়ার মতো করে বাচ্চা পেরে নিয়ে আসতো, সেটা তো হইতে পারতো। তাহলে বাবা মা দিল কেন? আপনি তার জীবনে আসলে কোনো ভ্যালু অ্যাড করেন কিনা? বাবা মনে করে আমি অনেক ইনকাম টিনকাম করে আসছি আসছি, আর কি করব। তারপরও এত কাজের পরেও সকালবেলা বাজার করে দিই, এটাই তো বেশি। কাজ টাজ করে আসার পরে মেজাজ টেজাজ, ঢাকা শহরে এই মুড়ির টিনে চইরা আইসা বাসা পর্যন্ত আসতে আসতে মেজাজ তো ধরেন গামা লেভেলে চলে যায়। তখন পোলাপানের পোলাপানও দেখলেও মেজাজ গরম হয়। এই পোলাপানের কারণে তো চাকরি করা লাগতেছে, কাজে যাওয়া লাগতেছে, মুড়ির টিনে ওঠা লাগতেছে বাসা। তো এই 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 ভ্যালু সিস্টেম নিয়ে আপনাদের বাবা মায়েদেরকে সিরিয়াসলি আপনাদের আত্মসমালোচনা করা দরকার যে আসলে আপনারা বাবা মা কিনা। সিরিয়াসলি চিন্তা করবেন। এগুলো যদি নেগেটিভলি নেন, নেগেটিভ নিতে পারবেন যে ভাই আপনি কি আমার ছেলেমেয়েরা আমি কেমনে বড় করবো, তাতে আপনার কি করার আছে, এটা ফাইন নিতে পারবেন। ভাই আপনারটা আমি খাই, আপনারা ঠিক আছে আমারটা খান না, আপনারা আপনারটাই খান, কোনো সমস্যা নাই। তাহলে আপনার ছেলে মেয়ে ওইরকমই হবে, দশজনের মতো হবে, খবর রাখবে না, বুড়া বয়সে বৃদ্ধাশ্রমে যাবেন, মূল্যবোধ শেখাবেন না, আর আশা করেন বুড়া বয়সে ছেলেমেয়েরা আপনাদের সাথে থাকবে। কিভাবে সম্ভব? প্র্যাকটিক্যালি সম্ভব না তো। আপনি আপনি যদি আপনার শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি সবাইকে নিয়ে একসাথে একান্নবর্তী জীবনযাপন করতে না শেখেন, না শেখান, ছোটবেলা থেকেই যদি সে দেখে যে আমি কারো সাথেই আমার দেখা হয় না, ও কি করবে?
ওর বড় হওয়ার স্বপ্নটা, ওর যে সফটওয়্যারটা ডেভেলপ করছে, ওর সফটওয়্যারে তখন খুব স্পেস তো আর থাকবে না, ওর সফটওয়্যারটা তো ছোট হয়ে গেছে। চাইনিজ মডেলের আছে, আমাদের প্রচুর চাইনিজ বন্ধু বান্ধব আছে। আমরা যখন বলি না যে আজকে আঙ্কেলের বাসায় যাব, খালার বাসায় যাব, ওরা হা হয়ে তাকায় থাকে যে চাচা কি, মামা কি, খালা কি, ফুফু কি, এর কোনোটাই তারা চেনে না। কেন চেনে না বলেন তো? কখনো কখনো চিন্তা করেছেন? চায়নার ওয়ান চাইল্ড পলিসি সম্পর্কে জানেন আপনারা? সিক্সটিজে, সেভেন্টিজে, এইটিজে যে ওয়ান চাইল্ড পলিসি ছিল, ওয়ান চাইল্ড পলিসি মানে কি? কারো কি চাচা হবে কোনোদিন, ফুফু হবে, খালা হবে, মামা হবে, কোনোদিন হবে? তাহলে এই আত্মীয়তার বর্গ সম্পর্কে তার কোনো ধারণা নাই। এই জন্য আমরা যখন বলি যে আমরা মামার বাসায় যাব, খালার বাসায় যাব, আমাদের চাইনিজ ফ্রেন্ডগুলো চোখ বন্ধ বড় করে থাকে যে ওই জিনিসটা আবার কি। কারণ সে দেখে যে বাবা মা, দাদা দাদি, নানা নানি, এই ফ্রেমের বাইরে আর কোনো আত্মীয় স্বজন নাই। ওয়ান চাইল্ড পলিসি মানে কি তাই না? যে আপনার বাবা মা আছে, দাদা দাদি আছে, নানা নানি আছে, আর কিচ্ছু নাই। এবং জেনারেশনস আফটার জেনারেশনস তাদের আর কোনো সন্তান নাই, কোনো আত্মীয় স্বজন তৈরি হয় নাই। তাহলে কি আমরা কি পরিকল্পিতভাবে আমাদের এই মাইক্রো ইউনিটের ফ্যামিলির মধ্য দিয়ে সেই ফ্যামিলি ক্রাইসিসটা তৈরি করছি কিনা? তাহলে আপনাদের একটা দায় আছে কিনা আপনার সকল আত্মীয় স্বজনের সাথে পরিচয় করায় দেওয়া। আমাদের ছোটবেলায় মনে আছে যে বাসায় মেহমান আসলে আমাদের ভাইদেরকে লাইন ধরে এসে আব্বা পরিচয় করা দিতে বলতো। পরিচয় করতে পর্যন্ত পারে না। একটা ছেলে মেয়ে দেখবেন বাংলাদেশে ম্যাট্রিক ইন্টার করেছে, হ্যান্ডশেক করার পরে কি বলতে হবে, কি করতে হবে, অনেক লাজুক চুপচাপ একটা মুরব্বী মানুষ কথা বলছে, মানে সে কি করবে, মানে যে একটা হ্যান্ডশেক করলো, একটা লোকের সাথে দেখা হইলো, হ্যাঁ কি আছে ঠিক আছে আসতে বলছে তো আসলাম, আচ্ছা চলে যাই। মানে আপনি কখনো শেখাইছেন তাকে যে মেহমান আসলে কিভাবে কথা বলতে হয়, কিভাবে পরিচয় দিতে হয়, কিভাবে নাম বলতে হয়? একটা ঠিকানা লিখতে পারে না। ইউনিভার্সিটিতে পড়ে আমি বলেছি তোমার এক তোমার এক তোমার ঠিকানাটা লিখে আমাকে পাঠাও, তো লিখে পাঠাইছে, ধরেন এই শাহবাগ মোড় থেকে ডান দিকে রোডটা গেলেই হবে, ঠিকানা হইল। তারপরে বলে যে ভাই আপনি চিন্তা করিয়েন না, ওইখানে আইসা আমাকে ফোন দিয়েন। আরে মোবাইলের যুগে আপনাকে কেন ফোন দিতে হবে? ঠিকানাটা লিখছে, রাস্তার নাম লিখছে, হোল্ডিং নাম্বার লেখে নাই। গতকালকে ধরেন গুলশানে গেছে এক জায়গায়, খুবই হাই প্রোফাইল লোক, ঠিকানা দিছে, ফ্ল্যাট নাম্বার দেয়নি, বাসার নাম্বার দিছে, রোড নাম্বার দেয় না। এরপর আইসা বলে যে ভাই ওই কোনায় আইসা ফোন দিবেন, নইলে ওইখান থেকে বাজারের দিকে যাবেন, এরকম এরকম দেখবেন আপনাকে মানে হাবিজাবি অনেক কথা বলে, কিন্তু ঠিকানাটা লিখে দিতে পারে না। এবং আপনারা নিজেরা টেস্ট করে দেখেন তো বাসায় গিয়ে আজকে আপনি আসলে পুরো ঠিকানাটা লিখতে পারেন কিনা। আপনার ঠিকানার বাইরে যদি বলি যে ভাই লোকেশনটা দেন, অ্যাড্রেস এবং লোকেশনের পার্থক্য বোঝে না অধিকাংশ শিক্ষিত মানুষ বাংলাদেশে। আপনারা টেস্ট করে দেখেন যে অ্যাড্রেস আর লোকেশনের পার্থক্য আছে।
তাহলে এই যে ছোটখাটো জিনিস, এই ছেলেমেয়েরা যখন বিদেশ যাবে তখন দেখবেন যে সে প্রচণ্ড রকম কনফিডেন্স ক্রাইসিসে ভুগবে। আমরা সোকল বাংলাদেশে আমাদের জেনারেশন তো সবচেয়ে ভালো ছাত্রদের একজন ছিলাম, আমরাই তো ইংল্যান্ডে গিয়ে দেখছি আমাদের স্ট্রাগল করতে হয়েছে। আমরা সবচেয়ে ভালো ইংলিশ জানা ছিলাম আমাদের জেনারেশনে, তারপর ইংলিশে কিছুই বুঝি না, কি বলে তা বুঝি না, আমি যা বলি সে তা বুঝে না, কেউ কারোটা কিছু বুঝি না। এরপরে আমি আমরা এক সময় ওই যে আমার জুনিয়র কলিগ আছে এখানে নোমান, সেইন্সবারিজ নামে লন্ডনে আপনার একটা বড় সুপার মল আছে, আপনারা যদি আত্মীয় স্বজন থাকে হয়তো জানবেন আর কি। তো আপনার একটা কাস্টমার আসছে, আমরা ওখানে কাজ করি ফ্লোরে, এসে জিজ্ঞেস করতেছে যে এক্সকিউজ মি, আমরা এই যে বেবি স্পিনাচ কোথায়, কোন কোন আইলে? অনেক বড় আইল তো আপনার, ম্যাসিভ, ধরেন পাঁচশো স্টাফ কাজ করে, ম্যাসিভ, এর থেকেও বড়, এই হলের থেকে অনেক বড় রুম। তো বেবি স্পিনাচের সাথে আমি পরের অংশ বুঝি নাই, বেবিটা বুঝছি। তো বেবি হওয়ার কারণে আমি মনে করছি বেবিদের যত জিনিসপত্র আছে ওইখানে ওই আইলটাতে নিয়ে গেছি। এখন ওই লোক এই ন্যাপকিন, টয়লেট্রিজ, টিস্যু, এই বেবিদের সামগ্রী টামগ্রী দেখে আমারে বলতেছে, তুমি কি আসলে বুঝছো আমি কি বলছি? এখন আমিও তো বোকাশোকা হয়ে গেলাম যে কোথায় নিয়ে আসলাম এই লোকটারে। এখন স্পিনাচ জানেন? স্পিনাচ কেউ চেনেন কেউ? হ্যাঁ, জিনিসটা কি? হ্যাঁ, সবজি, রাইট। এখন এই স্পিনাচের সাথে তো আমি পরিচিত না, তো এখন বাচ্চাদের টয়লেট্রিজের আইটেম কোথায় থাকে আর স্পিনাচ কোথায় থাকার কথা বলেন তো? আকাশ পাতাল না, একদম কমপ্লিট আরেক ডিপার্টমেন্টে নিয়ে গেছি না। এখন স্পিনাচের ভিতরে যেটা আছে এটা তো শাক, আমাদের যে পালং শাক, এই পালং শাকের কাছাকাছি একটা শাক, এই শাকের আবার দুইটা ধরন আছে, একটা হলো একটু বড় আর একটা হলো বাচ্চা। বাচ্চা শাকগুলোকে আলাদা করে প্যাকেট করে, ওইটাকে তারা বেবি স্পিনাচ বলে। তাহলে এখন চিন্তা করেন, এই যে আমাকে বোকা বানাইলো, আমি যে বোকা হইলাম লন্ডনে গিয়া এত ইংরেজি জানার পরেও, এটার জন্য দায়টা কার? এই সোনার বাংলার না? এই সোনার বাংলা রাষ্ট্র যারা চালাইছে, এই যে নৈশ বিশ্ববিদ্যালয়, নৈশ কলেজ করে দেওয়ার জন্য যারা নয়শো নয়শো বিশ্ববিদ্যালয় করে দিবে বলছে, এই সোনার বাংলা শিক্ষকদের না, শিক্ষামন্ত্রীদের না, রাষ্ট্র যারা চালাইছে গত তেপ্পান্ন বছর ধরে? ইভেন আপনি আমাদের গ্রামের আগের জেনারেশনে, পাকিস্তান আমলে, ব্রিটিশ আমলে যদি মুরব্বী থাকে, তারা দেখবেন আমাদের থেকে ভালো ইংরেজি জানে। আমি ক্লাস ফাইভ সিক্সে পড়া কৃষককে চিনি আমার গ্রামে যে ভালো ফ্লুয়েন্ট ইংলিশ বলতে পারে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংলিশে অনার্স মাস্টার্স করেও দশ মিনিট শুদ্ধ করে ইংরেজি বলতে পারবে না। মানে আপনার ছেলেমেয়েরা স্কুলে পড়তেছে, স্কুলে পড়ার পরে আমাদের তো ইংলিশ কম্পালসারি, তারপরেও কেন আপনাদেরকে আবার ইংলিশ অলিম্পিয়াডে আসতে হচ্ছে?
মানে এটা এটা একটা প্রশ্ন না আপনাদের জন্য, এটা অসঙ্গতি না আমাদের লেখাপড়ার, যে বারো বছর লেখাপড়ার পরে কেন আবার তাকে ইংলিশ নতুন করে শিখতে হয়, কেন সে আইএলটিএস এ ফেল করে? তাহলে সেই বাস্তবতাগুলোতে আমরা যেটা বলার চেষ্টা করছি বাবা মায়েদেরকে সেটা হচ্ছে, দয়া করে আপনারা বাসার ভিতরে একটা ক্রিয়েটিভ এনভায়রনমেন্ট তৈরি করেন আপনার ছেলে মেয়েদের জন্য। লেখাপড়ার নামে যে প্রেশারটা দিচ্ছেন এটা কমান, তাকে দুনিয়ার সাহিত্যের সাথে, সারা পৃথিবীর বই পুস্তকের সাথে পরিচিত করান, দস্তায়েভস্কির সাথে পরিচিত করান, প্লেটোর সাথে পরিচিত করান, আল্লামা ইকবালের লেখার সাথে পরিচিত করান, তারপরে হচ্ছে গালিবের সাথে, হাফিজের সাথে পরিচিত করান।